প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে, স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। দর্শক, দাঁড়িয়ে আছি হইলো সূর্যমুখী ফুলের জমিতে এবং সূর্যমুখী ফুলের জমিটা খুবই চমৎকার এবং পুরা হাওরের সৌন্দর্যটা সে হইলো বৃদ্ধি করেছে। এই একটা জমি হইলো পুরো হাওরের এলাকার হইলো সৌন্দর্য বৃদ্ধি করেছে। দর্শক, হইলো যে যদি বলি যে সূর্যমুখী ফুল যেরকম সৌন্দর্য বর্ধন করে, তার গুণের কথা যদি বলি, তাইলে হইলো সবাই হইলো অবাক হবেন যে এই সূর্যমুখী তেল শরীরের কি কি উপকার করে। আগে জেনে নেই হইলো যে এটাতে হইলো কি পরিমাণ খাদ্য উপাদান বা খাদ্য গুণাগুণ আছে। এটাতে হইলো vitamin B, vitamin B complex এবং ভিটামিন ইতে হইলো ভরপুর। দর্শক, হইলো যে এই যে আরো অসংখ্য খাদ্য উপাদান আছে, তাইলে আমরা দেখি যে হইলো আমাদের শরীরের হইলো কি কি উপকার করে থাকে। এই সূর্যমুখী তেল বা সূর্যমুখী তেল আমাদের হইলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরের আমাদের মাইগ্রেনের সমস্যা, এমনকি মস্তিষ্ককে হইলো সুস্থ রাখে, তারপরে ত্বকের সৌন্দর্য হইলো রক্ষা করে, ত্বকের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা হইলো বৃদ্ধি করে। তারপর হইলো যে এটা হইলো আমাদের রুচি বর্ধন করে এবং আমাদের শরীরের কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। এটা হইলো আমাদের হৃৎপিণ্ডকে হইলো সুস্থ রাখে। এই সূর্যমুখী তেলের গুণাগুণ বলে শেষ করা যাবে না। এটা আমাদের শরীরের হাড়কে মজবুত রাখতে হইলো সহায়তা করে এবং সুস্থ রাখতে হইলো সহায়তা করে থাকে। এবং এই সূর্যমুখী তেল আমাদের হইলো বিভিন্ন ব্যথা আছে শরীরের, এই ব্যথাকে নিয়ন্ত্রণ করতে হইলো সহায়তা করে থাকে। এবং আমাদের এই যে শরীরের হইলো বিভিন্ন গাইটে গাইটে ব্যথা যেটাকে বলা হয়, গাইট ব্যথা যেটাকে বলা হয়, এই ব্যথা হইলো আমাদের সূর্যমুখী তেল হইলো এই ব্যথা সারায় এবং ব্যথা থেকে হইলো রক্ষা করে থাকে। সুপ্রিয় দর্শক, হইলো যে এই যে এত সব গুণাগুণ সম্পন্ন, আমরা শুধু কিন্তু এটা আমরা সূর্যমুখী ফুলের হইলো বাগানে আসি বা সূর্যমুখী ফুলের জমিতে আসি, কিন্তু এই ফুলের যে এত গুণাগুণ এটা আমরা হইলো কয়জন হইলো দেখি? দর্শক, হইলো দেখেন যে জমিটা যে চাষ করা হয়েছে, অন্যান্য ফসলের তুলনায় এই জমিতে মানে খুব বেশি পরিশ্রম করা লাগে না। দেখেন, এটার বীজ লাগানো হয়েছে এবং এটা কিন্তু খুব বেশি যে নিড়ানি দেওয়ার প্রয়োজন পড়ে বা খুব বেশি ঔষধ ব্যবহার করতে হয় তা না কিন্তু। দর্শক, এখানে হইলো আমি যে জমিতে দাঁড়িয়ে আছি, এখানে খুবই বৈচিত্র্যময় একজন কৃষক, যিনি হইলো আমি আগেই বলি যে আমি হইলো সবসময় আমার প্রত্যাশা যে আমাদের শিক্ষিত মানুষজন হইলো কৃষিতে হইলো নামবে। এটা আমাদের শরীফখানি মহল্লার নুরুদ্দিন হইলো আমাদের কৃষক এবং উনি হইলো পড়াশোনা জানা মানুষ। উনি কিন্তু বিভিন্ন রকমের সবজি হইলো চাষ করে থাকে এবং এই সূর্যমুখী ফুলের চাষটা এবার করেছেন উনি পরীক্ষামূলকভাবে।
আমাদের বাংলাদেশ কৃষি অধিদপ্তরের বানিয়াচং উপজেলার সহায়তায় উনি করেছেন এবং উনি খুবই আশাবাদী যে উনি খুবই সফল হবেন এটা চাষ করে। তো আসুন আমরা জানি এবং আমরা সূর্যমুখী তেলের ব্যবহার করি এবং সূর্যমুখীর কিন্তু বীজটাও অনেক সময় কিন্তু ভেজে খাওয়া যায়, এটাও শরীরের উপকার করে থাকে। দর্শক, আশা করি সবাই হলো আমরা জানি এবং আমাদের শরীরের উপকারের জন্য আমরা এই তেলটা ব্যবহার করি, এই প্রত্যাশা রেখে শেষ করছি। ধন্যবাদ সবাই।